হার হালতে আল্লাহর জিকির করা, সেটাই মুমিনের অন্যতম একটা বৈশিষ্ট্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বৈশিষ্ট্য ছিল, তিনি সর্বদাই আল্লাহ তাআলার জিকির করতেন, আল্লাহ তাআলার গুণকীর্তন করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য বর্ণনা করে শেষ করা যাবে না। মুমিনের অনেকগুলা বৈশিষ্ট্য রয়েছে। এর মধ্যে আল্লাহ তাআলা কোরআনে মাজিদের মধ্যে বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকিরের দ্বারা মুমিনের হৃদয় প্রশান্তি লাভ করে। এখন জিকির বলতে কোন জিকির? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জানা যায় যে আফজালুল ইবাদাতি তিলাওয়াতিল কুরআন, সর্বোত্তম ইবাদত কোরআন মাজিদ তিলাওয়াত। জিকিরও একটা ইবাদত, কোরআন মাজিদ তেলাওয়াতও কিন্তু একটা ইবাদত। কারণ ইবাদতের মধ্যে সবচেয়ে উত্তম ইবাদত রসুল বলেছেন আফজালুল ইবাদা, অর্থাৎ আফজল হইল, উত্তম হইল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কোরআন মাজিদের তেলাওয়াত। আর এর মধ্যে আরেকটা জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই। অর্থাৎ আল্লাহ তাআলা অনেকগুলা জিকির রাখছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, অনেকগুলা জিকির রাখছেন আল্লাহ। আপনার যেটা পছন্দ সেটাই আপনি পড়তে পারেন। তবে সবচেয়ে উত্তম জিকির আর সেটা হচ্ছে আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলা। আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলা হচ্ছে কোরআন মাজিদ যখন কোনো বান্দা তেলাওয়াত করে, তখন আল্লাহ তাআলার সাথে সে সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বলে, আল্লাহ তখন বান্দার সাথে কথা বলেন। এই জন্য পবিত্র কালাম এমন স্থানে তেলাওয়াত করা, যে স্থানে অন্য কোনো লোক অন্য কোনো কাজ করতেছে, এমন স্থানে তেলাওয়াত না করা। অর্থাৎ এমন স্থানে তেলাওয়াত করা যে স্থানে অন্য কোনো লোক কাজ করে না, শুধু একাকী নীরব, অন্য কোনো লোক থাকলেও সেখানে শুধু কোরআন মাজিদ শ্রবণের জন্য বসে আছে বা শুয়ে আছে, ঘুমিয়ে আছে, ওই স্থানে তেলাওয়াত করা যাবে। কিন্তু আমরা অনেকেই আছি যেখানে সেখানে কোরআন মাজিদ তেলাওয়াত শুরু করে দিই। এটা যেরকম পবিত্র কালাম, যেরকম বড় কালাম, এরকম আল্লাহ তাআলাও তত বড়, আল্লাহর কথা যত বড়, আল্লাহও তত বড়। সুতরাং এই কথার সাথে বেয়াদবি করা চলবে না। কালামে পাক যদি কেউ তেলাওয়াত করে, চেষ্টা করবেন শোনার জন্য। যে ব্যক্তি এই কালামে পাকের একটা হরফ আলিফ পড়বে, তার আমলনামার মধ্যে 10টা নেক লেখা হবে। আর যে ব্যক্তি শুনবে মনোযোগ দিয়া, ওর আমলনামার মধ্যে প্রত্যেকটা হরফের বিনিময়ে একটা করে নেক আসতে থাকবে। সুবহানাল্লাহ। এবার বুঝেন, একটা আয়াত তেলাওয়াত করলে কতগুলা হরফ থাকে, আর এই কতগুলা হরফ যদি আপনি শুনেন না বুঝিয়া, এরপরও আপনার আমলনামার মধ্যে সওয়াব যুক্ত হতে থাকবে। এই জন্য পবিত্র কালামের আজমত আর মহব্বত করা উচিত, আর হার হালতে জিকির করা উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।